দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। নতুন আরেক ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি সাদিয়া ইসলাম। তো দেখতে থাকুন এবং আমার সাথেই থাকুন। প্রথম রোজার এই তো সেহরি দিয়ে আপনাদের সাথে সাক্ষাৎ করলাম। আর এটা ছিল প্রথম সেহরি খাওয়া। ভাবলাম একটু ভিডিও করে রাখি। অনেক কিছুই আয়োজন করেছিলাম, তো তো যেগুলা রান্না করেছিলাম সেগুলা কিন্তু দেখিয়ে দিলাম, মুখে আর বললাম না। তো এটা প্রথম রোজা ছিল, ঘুম থেকে ওঠার পর উঠে যে কাজটা মানে আমি করে থাকি সেগুলো শেয়ার করলাম। এই তো ফ্রিজ থেকে মাগি সেটাই কিন্তু দিয়ে দিলাম।
নবীর
আর তফাৎ শুধু এইটাই, আমি ব্লেন্ডারে বাটাবাটি করি না, শিল্পাটাই কিন্তু এই পুরো রমজান মাসেই ডালটা বেটে তারপর পেঁয়াজুটা করে থাকি।
দিদার একটি বার তোমাকে খোদার কসম।
তো সব মশলাপাতি দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিব আর পাঁচ মিনিটের মতো রেখে দিব। আরও কিছু সময় রাখতাম, যেহেতু আমার হাতে সময় ছিল না, ইফতারের ঠিক কাছাকাছি মুহূর্ত চলে এসেছে। এই তো আমি তেলের মধ্যে সব পেঁয়াজুগুলো দিয়ে দিচ্ছি। এভাবে ছোটো ছোটো শেপ করে আমি কিন্তু দিয়ে দিলাম। তো অনেক কিছুই আয়োজন করেছিলাম ইফতার প্রথম এই রোজাতে, সেগুলো কিন্তু আর শেয়ার করলাম না, শুধু পেঁয়াজুটাই শেয়ার করলাম। সেগুলো যদি শেয়ার করি অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। পেঁয়াজুটা হয়ে গেলে আমি কিন্তু সব কিছু বেড়ে নিয়েছি টেবিলে। এই তো আমাদের প্রথম রমজানের ইফতার সামগ্রী। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু ডেইলি ব্লগ ভিডিও আমি শেয়ার করি। ছোলা বুট, তারপর খেজুর আর ইসবগুলের যে ভুসিটা আমি সবসময় খেয়ে থাকি এই তো ইফতারের সময়, যেহেতু উপকারী একটা শরবত। আর সালাদ করেছি, এই তো জিলাপি, তারপর ভুনা খিচুড়িটা তো অবশ্যই করি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি এই পর্যায়ে যদি ভালো লাগে লাইক দিয়ে দিবেন। এখন আজান হবে আর আমরাও ইফতার করতে বসে যাব, আজানের জন্য অপেক্ষা করতেছি। আর সেই ফাঁকে একটু ভিডিওটা করে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।